Children of Men এই মুভিটা দুই হাজার ছয় সালের পুরনো একটা মুভি। আমি মাঝে মাঝে পুরনো মিস যাওয়া ভালো কোনো মুভি না দেখা হয়ে থাকলে সেটা দেখি, তো সেই হিসেবে এই মুভিটা দেখতে বসা। যেটা হয় পুরনো মুভির অনেক ক্ষেত্রে আপ টু the mark আমার কাছে মনে হয় না, অনেক সময় ক্যামেরার কাজ কমতে থাকে, অনেক সময় স্টোরিতে কমতে থাকে। তো এই মুভিটা না সেরকম না, বাট একই সাথে এই মুভিটা যে হাইপটা আছে কিংবা অনেক জায়গায় আমি প্রশংসা শুনছি, আমার কাছে অতটাও লেভেলে মনে হয় নাই। তবে একই সাথে ওটা ভুজুং না, মুভির স্টোরিটা বেশ ইউনিক, যে ধীরে ধীরে যেটা হয়েছে যে মানুষের দুনিয়ায় প্রোডাকশন, বার্থ রেট, জন্মহার কমতে কমতে একটা সময় যায় মেয়েদের আর বাচ্চা হয় না। স্বামী স্ত্রী হচ্ছে একসাথে থাকতেছে কিন্তু তাদের কোনো বাচ্চা হচ্ছে না বছর পর বছর। তাতে যেটা হয়েছে লাস্ট বাচ্চা হয়েছে মনে করেন বিশ বছর আগে। সো পৃথিবীর সবচেয়ে কম বয়সী একটা ছেলে কিংবা মেয়ে, যে যার বয়স ষোলো কিংবা বিশ, সে হচ্ছে সবচেয়ে কম বয়সী। তো পৃথিবীর সামনের দিকে আগাতে আগাতে এই ছেলে বা মেয়েটা যখন মারা যাবে তখন পৃথিবীতে সবাই মারা গেল, মানে এরকম একটা অবস্থা। পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, সবার মধ্যে হতাশা কাজ করছে, দুনিয়াটা কেন সবাই কাজ করতেছে, চাকরি বাদা করতেছে, কিছু একটা কেন মানুষ করে, তার একটা লেগেসি রেখে যাবে, তার একটা উত্তরসূরি রেখে যাবে, রাইট? তো এই যে বিষয়টা যে কিভাবে কেন কে কি করে, এই বিষয়গুলো মানুষের মধ্যে প্রচন্ড হতাশা কাজ করে। এটা খুব সুন্দরভাবে মুভিটাতে দেখানোর চেষ্টা করছে, প্লাস সরকারি কার্যক্রম চালায় রাখার চেষ্টা করতেছে। এর মাঝখানে কিছু স্মাগলার, এই যে বাচ্চা একটা হঠাৎ করে হয়ে যায়, এত বছর ধরে কোনো বাচ্চা হয় না, একটা নিগ্রো মেয়ের পেটে একটা বাচ্চা আসে এবং এই বাচ্চাটাকে নিয়ে কাহিনীটা শুরু হয়। এই নবজাতক বাচ্চাটাকে বাঁচাবে, সবার সামনে নিয়ে যাবে না, কিংবা এটা একটা বলতে পারেন ন্যাচারাল ডেলিভারির মাধ্যমে যে একটা বাচ্চা হলো, তাদের মধ্যে যে আশা সঞ্চার করছে। এর মধ্যেই নানান গ্রুপের কলিশন, এর মধ্যে নায়ক জড়ায় পড়ে এবং নায়ক ওই বাচ্চাটাকে, বিষয়টা এরকম হয় যে নায়ক নায়ক এবং নায়িকার একটা বাচ্চা ছিল এবং অ্যাক্সিডেন্টালি সে মারা গেছে। তো নায়কের মনের মধ্যে একটা দুঃখ তো থাকে, তার নিজের বাচ্চাটাকে বাঁচাতে পারেনি, সে আবার এই বিষয়টাতে জড়ায় যায়। নায়ক সরকারি অফিসে থাকে। স্ট্রাগলগুলো বেশ স্লো মোশনে বেশ ইনডেপথ দেখানোর চেষ্টা করছে, ভালো লাগে অবশ্যই মুভিটা। তবে হেন তেন ভাবে আপনি দেখতে বসলে আমি বলবো বসেন না, একটু স্থির মনে মুভিটা দেখা ভালো হবে, হয়তো ফিলটা ভালোভাবে নিতে পারবেন। আমিও যে কারণে আসলে অনেক বছর কিংবা বলতে পারেন অনেকবারই মুভিটা সামনে আসার পর আমি একটু সময় নিছি যে আমার কাছে মনে হয়েছে মুভিটা একটু বুঝে শুনে দেখা উচিত। প্লাস এটা গ্রোন আপ মুভি, অনেক কিছুই বাচ্চারা আসলে বুঝবে না এই মুভিটা দেখে। সো পুরো ফ্যামিলি নিয়ে যে দেখতে বসবেন অনেকে হয়তো অনেক কিছু বুঝতে পারবে না, তো এই জন্য আমি বলবো it's not a family movie. অনেকে আবার মনে করে যে সেক্সুয়াল দৃশ্য কিংবা যৌনতা এগুলোই আসলে গ্রোন আপ মুভির ইন্ডিকেটর, বাট বিষয়টা তা না। একটা ফ্যামিলি মুভি মানে পুরো পরিবারের সব সদস্য বুঝবে, ফিল করবে, সেটা থেকে হোপ পাবে, এরকমটা বোঝায়। তো যে মুভিটাতে অনেকেই অনেক সদস্য নানান বয়সে বুঝবে না, তো সেটা অবশ্যই ফ্যামিলি মুভি না, অ্যাটলিস্ট আমার ডিকশনারিতে। তো এনিওয়ে, যদি মুভিটা আপনারা দেখেন তাহলে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট মুভি রিভিউ এপিসোডে। বাই।